আপনি কি যৌন রোগে ভুগছেন? দাম্পত্য জীবনে অসুখী, বীর্যটা পানির মতন পাতলা হয়ে গেছে, সেক্স করতে পারেন না, সহবাসের সময় কম, তাহলে ভিডিও আপনার জন্য। যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমরুল, এই আমরুল লাঞ্চের কাজ করে, সর্দি কাশি হাঁপানির কাজ করে, এটা ব্রেনের কাজ করে, এটা স্বাস্থ্যবর্ধক আমাশার কাজ করে, এটা সহবাসের উত্থানজনিত লিঙ্গের সমস্যার জন্য কাজ করে। এই আমরুলটা আপনারা নেবেন, এটা 50 গ্রাম নেবেন, এই শেকড় সহ নেবেন। এই আমরুলের সাথে আপনারা 10 গ্রাম জৈত্রী নেবেন, 10 গ্রাম লবঙ্গ নেবেন। এবং যদি কারো বীর্যটা পাতলা হয়ে যায়, স্থায়িত্বটা যদি কমে যায়, তাহলে তার সাথে 10 গ্রাম বঙ্গবর্ষ নেবেন। বঙ্গবর্ষ মানে কোস্তা কলই। বঙ্গবর্ষ বীর্যটা গাঢ় করে সঙ্গমে স্থায়িত্ব বৃদ্ধি করে। এই চারটে উপাদান একত্র করে আপনারা শিল্পাটায় বাটবেন, বেটে ছোটো ছোটো করে ট্যাবলেট তৈরি করে রোদ্রে শুকাবেন। একটা করে ট্যাবলেট আপনারা সকাল সন্ধ্যা মধুর সাথে মিশিয়ে সেবন করবেন। এরপরে আপনারা একটু কুসুম গরম দুধ খাবেন। এভাবে যদি আপনারা খেতে পারেন, তাহলে যেসব বন্ধুর লিঙ্গটা দিন দিন শুকায় যাচ্ছে, লিঙ্গে সকল অংশ রক্ত প্রবাহিত হচ্ছে না, লিঙ্গের গঠন মজবুত হচ্ছে না, শক্ত হচ্ছে না, সেক্স করার উপযোগী হচ্ছে না এবং সহবাসের স্থায়িত্বটা কমে গেছে, তাদের জন্য কাজ করবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।